আরজিকর কাণ্ডের অভিনব প্রতিবাদ গোলাপ সুন্দরী নামে খ্যাত খানাকুলের মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায় আরজিকরে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদে আজ গাছ লাগিয়ে প্রতিবাদ জানান। তিনি অনুরোধ করেন, এই গাছগুলি যতদিন বেঁচে থাকবে ওই অত্যাচারিত বোনের কথা সবাই মনে রাখবে এবং প্রত্যেকের দৃঢ় সংকল্প হবে এবং আগামী দিনে আগামী প্রজন্ম যারা, তারা এক নতুন পৃথিবী পাবে। দেখুন এ বিষয়ে তিনি কি বলছেন বিস্তারিতভাবে।
যেটা করেছি যে আমাদের যে আরজি করে যিনি নির্যাতিতা মারা গেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে এই গাছটা বসাবার জন্যে আমি বলবো যে কালকে আপনারা গাছটা বসান। কাল রাখি পূর্ণিমা, ভালো দিন, আপনারা ভালো করে গাছটা বসাবেন এবং গাছটার যত্ন নেবেন। এটা ফলের গাছ, গাছ যত গাছ বসাবেন তত এই হবে। এটা হচ্ছে আপনার পুরো হচ্ছে কলমের গাছ, মানে কোনো আঁটি গাছ না। এটা দেখুন, এইসব কলমের গাছ, এদিকে কলম করা হয়েছে, প্রত্যেকটা গাছ কলমের গাছ আছে, হিমসাগর আম গাছ আছে, প্রত্যেকটা ভালো করে বসাবেন। আমি চাইবো যে আপনারা গাছ শুধু এখন আমি দিচ্ছি বলে নয়, আপনারাও নিজেদের উদ্যোগে গাছ বসান, সবাই গাছ বসান। কোনো বাচ্চা ছেলেকে অত্যাচারিত হতে হবে না, এই জন্যে তার তাকে আমরা মনে রাখতে হবে এবং আমাদেরকে একটা ভালো সমাজ গড়তে হবে। এবং যারা দোষী, যারা এই ধরনের ঘটনা ঘটায়, তাদেরকে যাতে খুব তাড়াতাড়ি ফাঁসি দেওয়া যায় এবং খুব কঠোর সাজা দেওয়া যায়, তার জন্য আইন সংশোধন করতে হবে। আমি এইটুকুই বলবো। আবার ধন্যবাদ জানাই এখানে গোঘাটের সমস্ত মানুষকে এখানেতে এবং আমাদের অসিতবাবুকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি এইটা নিলাম গাছ লাগিয়ে এই জন্য প্রতিবাদ করছি। এই গাছটা তার স্মৃতির উদ্দেশ্যে আমি যে এত গাছ দিলাম মানুষকে, তিনশো পিসের বেশি আম গাছ দিয়েছি, এখানে একটা গাছ বসানো হয়েছে। সেই গাছগুলো মানুষ যখন বসাবে সেই গাছগুলো তো বড় হবে, অতএব যখনই বড় হবে তখন মানুষ কিন্তু যতদিন ওই গাছটা বেঁচে থাকবে মানুষ মনে রাখবে যে এরকম একটা ঘটনা ঘটেছিল। তাই জন্যই আমাদের একজন মাস্টারমশাই গাছটা দিয়েছিলেন। ততদিন সে তাদের মনের মণিকোঠায় বেঁচে থাকবে এবং মানুষ ততদিন তার একটা তার মধ্যে একটা এ জাগবে যে হ্যাঁ, আমরা এরকম ঘটনা ঘটতে দেব না, আমাদের মেয়েদিকে আমরা বাঁচাবো, আমাদের মেয়েদের জন্যে আমাদের সমাজকে আমরা উন্নত করব। এবং আমরা হয়তো আজকে আন্দোলন করছি, আর দুদিন করবো, এক মাস করবো, দু মাস করবো, আস্তে আস্তে মানুষ ভুলে যাব। অনেক এরকম ঘটনা ঘটছে, আমাদের গ্রামাঞ্চলে ঘটছে, শহরে ঘটছে, শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে হচ্ছে। এটা শুধু পশ্চিমবঙ্গের ব্যাপার না, গোটা দেশের ব্যাপার। তা আমরা সেইগুলো খুব তাড়াতাড়ি ভুলে যাই। কিন্তু আমি ওই জন্য এই গাছটা তার দিচ্ছি কেন, গাছটা বসাবার ব্যবস্থা করছি এই কারণেই যে গাছটা যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু মানুষ এই ঘটনাগুলো মনে রাখবে এবং মানুষ শপথ নেবে যে এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেবো না। এই জন্যই আমার গাছ দেয়া।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার আর একটা পরিচয় আছে, আমি আমার নাম গোলাপ সুন্দরী, আমি বহুরূপী সেজে আমি এই ধরনের প্রচার করে বেড়াই।
শুনুন, সুস্থ সমাজ গড়ে তুলতে হলে নারী একটা প্রধান ভূমিকা নেয়। নারী হচ্ছে মাতা, জননী, ভগিনী, সেই সমস্ত রূপেই আদিমকাল থেকে হয়ে আসছে। এই যে আদিম যুগ থেকে মানুষের এই বিবর্তন, আগে তো এত নগর সভ্যতা ছিল না, এত যে বিবর্তন হয়েছে, এই যে নগর সভ্যতার উন্নতি হয়েছে, তার জন্য পাশবিক মানুষগুলো কিভাবে তৈরি হয়ে উঠছে বলুন তো? এই যে পাশবিক মানুষ, যাদের নিজেদেরকে স্থিরভাবে রাখার ক্ষমতা নেই, তাদের এই সমাজে কিন্তু স্থান নেই। কারণ নারীরা আগিয়ে থাকে সমস্ত দিক দিয়ে। এই যে মাতা, তাহলে তাকে পুরুষদেরকে তো ভাবতে হবে যে মাতারূপী আমার ঘরেও মাতা আছে, ভগিনী আছে, কন্যা আছে, তাহলে তারা কি করে এই নারীদের উপরে নিগ্রহটা করে? তার জন্য একটা সুস্থ সমাজ গড়ে তুলতে মুক্ত বায়ু, অক্সিজেন এসবের জন্য গাছ লাগিয়ে আমরা সেই মুক্ত পরিবেশ গড়ে তোলার চেষ্টা করছি।
দেবাশিস বাবুর এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, ওনাকে তো আমি বলবো উনি একজন প্রধান শিক্ষক, স্কুলের মানে অনেক সময় ব্যয় করে রবিবারটা একটা দিন ছুটি পান, সেই ছুটিতে চারিদিকে বেরিয়ে মানে ঘুরে সমাজকে সুস্থভাবে গড়ে তুলতে চান। ওনার সাথে যদি অনেকজন আগিয়ে আসেন তাহলে উনি আরও মানে এর জন্য আরও আগ্রহ পাবেন বা ভালো লাগবে যে পাশাপাশি সবাই আমার সাথে আছেন। ওনাকে তো বলবো এই রবিবারটার জন্য অসংখ্য সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর উনি তো বলেছেন যে আমি একজন কন্যার পিতা, তাহলে তো উনি মানে সেই সমাজের একজন ভবিষ্যৎ মানে সমাজ গড়ে তোলারই একজন সাধুবাদের ব্যক্তি। ওনাকে সাধুবাদ জানাই যে এই নারীদের ধর্ষণ বা নারীদের যে সম্মান দেওয়া সে ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য এবং সবাইকে প্রেরণা দেওয়ার জন্য।
আপনার নাম দিদি?
আমার নাম মৌসুমী মুখার্জি, আমি রঘুবাটিতে বাড়ি।
এখানকার স্থানীয়? Thank you.
অপরাধ। গাছ লাগাচ্ছি একটা প্রাণ বাঁচানোর জন্য,
এই যে বহুরূপী মাস্টারমশাই যিনি গাছ লাগিয়ে এর প্রতিবাদ করছেন, এই প্রতিবাদটাকে কি বলবেন?
আমরা সমর্থন করি প্রতিবাদ।
আপনার নাম দাদা?
স্বপন মণ্ডল, রঘুবাটি।
এটা একটা নক্কারজনক ঘটনা যে আমাদের ভারতবর্ষের লজ্জা, যেখানে একজন প্রাণদায়ী ডাক্তার যে সবাইকে প্রাণ দেয় তাকে নৃশংসভাবে খুন করা হলো। এটা প্রতিবাদের ভাষা নেই, এটা আমরা ঠিক মেনে নিতে পারি না। তার স্মৃতিকে তাকে আমরা মনে রাখার জন্য দেবাশিসবাবু তো এখানে গাছ বিলি করছেন, আমরাও গোঘাট স্টেশনে গায়ে লাগাবো ওনাকে, যাতে আমরা সবাই মনে রাখতে পারি এবং আমরা এই ভারতবর্ষকে আরও সুন্দর পরিবেশ ফিরিয়ে দিতে পারি। এর জন্যই আমরা এই প্রোগ্রাম করেছি এবং এই উদ্যোগের জন্য দেবাশিসবাবুকে সশ্রদ্ধ নমস্কার জানাই।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.